আচ্ছা পপি, আপনি আমার এখানে এখানে বলতে GrowUp iT Center-এ কবে ভর্তি হয়েছেন এবং আপনার ঠিকানা কোথায় বিস্তারিত বলে আপনি এ পর্যন্ত আমার কাছ থেকে কাজ শেখার পর কত টাকা ইনকাম করেছেন ডিটেলস যদি একটু বলতেন। আপনার গল্পটা আমরা শুনতে চাই, আসলে কিভাবে আপনি আমার এখানে পাইলেন, কিভাবে আমাকে আসলেন, আমার এখানে আসলেন।
জি ভাইয়া। ভাই আমি হচ্ছে আপনার সর্বফার্স্ট যখন বারোশো টাকা কোর্স ফি ছিল, তাও ধরেন যে চার বছর আগে, তো তখনই আমি অ্যাডমিশন নিয়েছিলাম। আপনার এখানে আসার আগেও আমি আরো কয়েক জায়গায় কোর্স করেছিলাম, তো এখানে কোনো বেনিফিট পাইনি। এক কথায় আমি আর্নিং আর্ন করতে পারিনি। যে যখন আপনার কাছে অ্যাডমিট হয়েছি, অ্যাডমিট হওয়ার পরে ক্লাস করে তখন মানে এখন আলহামদুলিল্লাহ বর্তমানে আমি প্রায় দশ লাখ টাকা প্লাস ইনকাম করেছি এই পর্যন্ত।
একটু গল্পটা একটু বলেন, মানে আপনি আসলে অন্যান্য যে প্রতিষ্ঠানে কাজ শিখেছিলেন সেখানে কি কি হয়েছিল, তারপর আমাকে খুঁজে পেলেন কিভাবে?
উম, ভাইয়া আসলে অন্যান্য প্রতিষ্ঠানে তো মানে যখন আমি অ্যাডমিশন নিয়েছিলাম তখন ওইখানে ওনারা বলেছিল যে আমরা আপনাদের মানে ইনকাম করার ব্যবস্থা করে দিব, এটা করে দিব, এটা করে দিব, কিন্তু কোর্স চলাকালীন কাজ শিখাই তখন সে বলছে যে এখন আপনি নিজে ফাইভ মানে Fiverr অ্যাকাউন্টও ক্রিয়েট করাইছে, দিয়ে বলছে যে এখন আপনাদের মানে আপনারা কাজ কাজের জন্য অপেক্ষা করেন, এই করেন, মানে ইভেন যেরকম হিডেন যে টেকনিক গুলো এগুলো এক কথায় মানে বলে নাই। তো সেহেতু ওইভাবে ভালোভাবে শিখতেও পারিনি। তো তারপরে এক কথায় তো হাল ছেড়ে দিয়েছিলাম যে আমি আর ফ্রিল্যান্সিং এ মানে আসতে পারবো না বা আমার দ্বারা হবে না। তারপরে ধরেন যে আমার হাজবেন্ড মানে ফেসবুক যখন স্ক্রল করছিল তখন আপনার কয়েকটা ভিডিও দেখছিল। সে অবশ্য অনেক আগে থেকেই দেখছিল যে আপনি লাইভ করছেন। তো প্রথম প্রথম অত গুরুত্ব দেয়নি, পরে এক সময় তখন আমাকে বলল যে দেখো এই ভাইয়াটা লাইভ করছে, ওই ভাইয়াটা কোর্স করায়, তো এখানে ভর্তি হয়ে দেখো কোর্স ফিও কম আছে, দেখো কি হয়, দেখা যাক কি হয়। তো তখন আমার হাজবেন্ড তখন আমাকে আপনার কাছে ভর্তি করিয়ে দিছে। তো ভর্তি করানোর পরে আপনি যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, রাত দুইটা হোক তিনটা হোক, মানে খুবই মানে হেল্পফুল পার্সন এক কথায় আপনি। তো ভা- যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছেন। আপনার সাপোর্টের কারণে আজকে আমার মানে এত দূর পর্যন্ত এসেছি আমি, প্রায় দশ লাখ টাকা প্লাস ইনকাম করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
মানে আমার সাথে যারা স্টুডেন্ট আছে তারাও অনেক ভালো ইনকাম করছে।
প্রথম যখন ভর্তি হলেন তখন এরকম ভয় লাগে নাই যে বারোশো টাকা মানে মাইরে যাবে, এটা মানে প্রতারণা হবে?
এখন ভাইয়া আগে আগে যখন ভর্তি হয়েছিলাম তখন তো ধরেন যে পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম, তখন তো ভয় পাইনি। আর এখন তো মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ভর্তি হয়ে তখন বলছে যে মানে দেখা যাক আল্লাহ কি করে। কিন্তু এটাতে যে মানে সাকসেস হতে পারবো এটা কল্পনা করতে পারিনি। তখন আপনার দুই তিনটা ক্লাস করার পরে তখন বুঝতে পেরেছি যে না, এখান থেকে আমি কিছু করতে পারবো।
ইনশাআল্লাহ। Thank you poppy. আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি আমি।
Thank you poppy, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আর এগিয়ে যান, আমি ইনশাল্লাহ আপনার সাথে আছি কন্টিনিউয়াসলি ভাবে। আর এখন থেকে ইনোভেশন করতে হবে আমাদের, কিভাবে কোটি টাকা জেনারেট করতে হবে সেই ইনোভেশন নিয়ে এগিয়ে যেতে হবে। শুধুমাত্র এই দশ লাখ টাকা পনেরো লাখ টাকা ইনকাম নিয়ে যথেষ্ট না, এখন থেকে প্রত্যেকটা আমার স্টুডেন্টদেরকে একটা ইনোভেশন করতে হবে যে আমার প্রতি মাসে, not only লাইফে, মাসে প্রতি মাসে এক কোটি টাকা জেনারেট করার ইনোভেশন করতে হবে। সেই অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে। আর তার জন্যই কিন্তু আমার অ্যাডভান্স কোর্সটা আমি সাজিয়েছি। ইনশাল্লাহ আমরা প্রত্যেকেই সফল হবো, প্রত্যেকেই সফল হবো ইনশাল্লাহ।